সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? ভালো থাকেন, সুস্থ থাকেন, আনন্দে থাকেন, মিলেমিশে থাকেন, নিরাপদেও থাকেন। এই যে বর্তমান সভ্যতা, বর্তমান সভ্যতার বিরুদ্ধে একটা বড় অভিযোগ রয়েছে যে মনোভাবের উপর এই সভ্যতা প্রতিষ্ঠিত। এই যে যে মহাসমর দেখছেন, এই সমর হচ্ছে তার স্বাভাবিক পরিণতি। কেননা এ যুগে ধর্মপ্রাণ নয়, কর্মপ্রাণ মানুষের সংখ্যাই বেশি। আজ আমরা আত্মার অপেক্ষা বিষয়ের অর্থাৎ সম্পদের, মনের অপেক্ষা ধনের মাহাত্ম্য অনেক বেশি বুঝি। শিল্প বাণিজ্যের পরিমাণ অনুসারেই এ যুগে জাতীয় শ্রেষ্ঠত্বের পরিমাপ করা হয় এবং যে দেশের লোকেরা বিশ্বাস করে যে মানুষের ভ্রাতৃত্ব ভাব নয়, ভ্রাতৃবিরোধী হচ্ছে ব্যক্তিগত ও সামাজিক অভ্যুদয়ের একমাত্র উপায়। অসাম্প্রদায়িকতার মুখে আসলে পৃথিবীর মানুষগুলোর সাম্প্রদায়িক হয়ে উঠছে। অতএব এই যুদ্ধ হচ্ছে একশো বছরের কর্মফল। এই যে অভিযোগের মূলে যে কতটা সত্য আছে তা অস্বীকার করা যায় না, কিন্তু কতটা সেটা হচ্ছে বিচার্য বিষয়। কতটা সত্য আছে। আমরা মানব সভ্যতাকে সচরাচর দুই ভাগে ভাগ করি, প্রাচীন ও নবীন। কিন্তু পৃথিবীতে এমন কোন বর্তমান সভ্যতা নেই যা অনেক অংশে প্রাচীন নয়। সুতরাং এই যুদ্ধের জন্য নব মনোভাবকে সম্পূর্ণ দায়ী করা যেতে পারে না, বরং তার পূর্ব সংস্কারকেই এর জন্য দোষী করা অযৌক্তিক হবে না। মানুষ কাটাকাটি মারামারি করে, সভ্যতার লক্ষণ যদি হয় মারামারি কাটাকাটি করা, তাহলে বলতে হবে বর্তমান যুগের অপেক্ষা মধ্যযুগ অনেক বেশি অসভ্য ছিল। সে যুগে যুদ্ধ পার্বণ বারো মাসে তেরো বার হতো। সেকালের মতে এই যুদ্ধ কার্যটি নিত্যকর্মের মধ্যে গণ্য ছিল। মধ্যযুগকে অনেকে কৃষ্ণ যুগও বলেন, কিন্তু আসলে সেটি কৃষ্ণ যুগ নয়, সেটিকে বলতে হবে রক্তযুগ। আমরা আমাদের বর্তমান মনোভাব বশতই যুদ্ধ কার্যটি হেয় মনে করি, ঘৃণা করি। এটা নিচু স্তরের মানুষের কাজ। প্রাচীন মনোভাব থাকলে সেরেও মনে করা যেত, কারণ প্রাচীনকালের মানুষের কাছে যুদ্ধই ছিল একটা শ্রেষ্ঠ ধর্ম। নবযুগ অবশ্য এক হিসেবে যন্ত্রযুগ, কলকারখানার যুগ, কিন্তু তাই বলে মধ্যযুগ যে মন্ত্রযুগ ছিল তাও কিন্তু নয়। সেখানেও অস্ত্রের ব্যবহার হতো, অর্থাৎ সেটা ছিল মন্ত্রের যুগ নয়, রক্তের যুগ। এখন যদিও মানুষ যন্ত্রের মধ্য দিয়ে বেড়ে উঠছে, তখন মানুষ যন্ত্রের মধ্য দিয়ে বেড়ে না উঠলেও সেটা ছিল রক্তের যুগ, অর্থাৎ আরেকভাবে বলা যায় হিংস্রতার যুগ। যে হিসেবে মধ্যযুগ ধর্মপ্রাণ ছিল, সেই হিসেবে নবযুগ কিন্তু ধর্মপ্রাণ নয়। সে হিসাবটি যে কি তা একটু আজকে পরীক্ষা করে দেখব। বৌদ্ধ ধর্মের মতো খ্রিস্ট ধর্মেরও ত্রিরত্ন আছে, সে হচ্ছে খ্রিস্ট ধর্ম ও সংঘ। এবং খ্রিস্টিয়ান মাত্রেই নামমাত্র এই তিনটি সংঘের শরণাপন্ন হতো বা আশ্রয় গ্রহণ করত। কিন্তু যুগ ভেদে এই তিনের মধ্যে এক একটি রত্ন সর্বাপেক্ষা মহামূল্যবান হয়ে ওঠে। প্রথম যুগে প্রাইমেটিভ ক্রিস্টিয়ানিটি, খ্রিস্টানের পক্ষে খ্রিস্টই ছিল আশ্রয়ের স্থল, গ্রহণযোগ্য, শরণ্য। খ্রিস্টের স্থান খ্রিস্ট সংঘ অধিকার করেন এবং মনোরাজ্যে একাধিপত্য স্থাপন করেন। সে সংঘ সে আধিপত্যের ভাগ খ্রিস্টকেও দেননি, ধর্মকেও দেননি। প্রায় এক হাজার বৎসর ধরে খ্রিস্ট সংঘ মানুষের বুদ্ধি ও আত্মাকে সমান অভিভূত করে রেখেছিল। শুধু তাই নয়, সাংসারিক হিসাবেও এই সংঘ রাজ রাজেশ্বর হয়ে উঠেছিল। এই সংঘ মানুষের তনু মন ধনের উপর এই অসীম প্রভুত্ব অক্ষম রাখবার জন্য ধর্মের নামে কত যে অধর্ম যুদ্ধের প্রবর্তন করেছেন তার প্রমাণ মধ্যযুগের ইতিহাসের পাতায় পাতায় পাবেন। এই সংঘের ধর্ম ও খ্রিস্ট ধর্ম এক বস্তু নয়। সুতরাং এই সংঘের দাসত্ব হতে মুক্তি লাভ করে যে ধর্ম জ্ঞান লুপ্ত হয়েছে এ কথা বলা চলে না, বরং পূর্বের অপেক্ষা বর্তমানে যে ধর্মবুদ্ধি কনসায়েন্স বিবেক অধিক জাগ্রত হয়ে উঠেছে, তার প্রমাণ আইন কানুনে সকল সমাজ ব্যবস্থায় পাওয়া যায়। মধ্যযুগের অন্ধ কারাগার আপনি ভেঙে পড়েনি, নিজের থেকে ভাঙেনি। মানব মনের একটির পর আরেকটি তিনটি প্রবল ধাক্কায় তার পাষাণ তার পাষাণ প্রাচীর বিদীর্ণ হয়েছে। সেই প্রবল ধাক্কা তিনটি কি? সে তিন হচ্ছে ইতালির রেনেসাঁস, জার্মানির রিফরমেশন এবং ফ্রান্সের রিভলিউশন। গ্রিস ও রোমের প্রাচীন সভ্যতার স্পর্শে ইতালি যেদিন নবজীবন লাভ করে, সেই দিন নবসভ্যতার সূত্রপাত হলো। এই প্রাচীন সাহিত্যের আবিষ্কারের সঙ্গে মানুষ নিজের শক্তি ও বাহিরের সৌন্দর্য আবিষ্কার করল। মানুষ বিশ্ব ব্রহ্মাণ্ডকে নিজের চোখ দিয়ে দেখতে এবং নিজের বুদ্ধি দিয়ে বুঝতে শিখল। মানুষের পক্ষে তার এই নব আবিষ্কৃত অন্তর্নিহিত শক্তির চর্চাই তার প্রধান কর্তব্য হয়ে উঠল। যে প্রকৃতিকে হাজার বছর ধরে বিমাতা মনে করে আসছিল, তাকে সেবা দাসীতে পরিণত করতে ব্যর্থ হয়ে উঠল। এই নবজীবন শিল্প, বিজ্ঞান ও কাব্য ইতিহাসে বিকশিত হয়ে উঠল। এক কথায় নবজীবন লাভ করে মানুষের চোখ কান ফুটল এবং হাত পায়ের খিল খুলে গেল। এর পরবর্তী যুগে জার্মানি বাইবেলের আবিষ্কারের সঙ্গে নিজের আত্মারও আবিষ্কার করল। মানুষে এই সত্যের পরিচয় পেলে ধর্মের মূল তার নিজের অন্তরে, ধর্ম যাজকের মুখে নয়, এটা সহজেই বুঝতে পারল। খ্রিস্টের ধর্মের পরিচয় লাভ করে মানুষ খ্রিস্ট সংঘের সংস্কারের জন্য উৎসুক হয়ে উঠল। জার্মানির এই নব সংস্কারের গুণে মানব শক্তির আবার অন্তর্মুখী মানব শক্তি আবার অন্তর্মুখী হল। মানুষ আত্মদর্শনের জন্য আগ্রহী হয়ে উঠল। মানুষ এই রেনেসাঁসের ফলে ইউরোপে মানুষের কর্মবুদ্ধি এবং এই রিফরমেশনের ফলে তার ধর্মবুদ্ধি মুক্তি লাভ করল, কিন্তু তার সামাজিক জীবনের বিশেষ কোনো পরিবর্তন ঘটল না। তারপর ফ্রান্সের বিপ্লবের ফলে মানব মধ্যযুগের রাষ্ট্রীয় ব্যবস্থা থেকে মুক্তি লাভ করে জীবনেও স্বাধীনতা লাভ করল। সুতরাং নবযুগের সভ্যতায় মানুষ তার মনুষ্যত্ব ফিরে নবযুগের সভ্যতায় মানুষ তার মনুষ্যত্ব ফিরে পেলেও হারালো না। যে মনোভাবের উপর এই সভ্যতা প্রতিষ্ঠিত তা শান্তির পক্ষে অনুকূল বই প্রতিকূল নয়। সামাজিক স্বাধীনতা যে সামাজিক মৈত্রীর প্রতিবন্ধক নয়, তার প্রমাণ এই ধেই পাওয়া যায়। আজ দেখা যাচ্ছে যে এক একটি জাতি যেন এক একটি ব্যক্তি স্বরূপ হয়ে উঠেছে। মধ্যযুগে এরূপ এক জাতীয়তার ভাব মানুষের কল্পনারও অতীত। এই জাতিতে জাতিতে যুদ্ধ, ধর্মে ধর্মে যুদ্ধ, এই যুদ্ধের অবসান হয়ে চরম সভ্যতা নির্মিত হবে এই বিশ্বে, এটা অল্প অকল্পনীয়।